আচ্ছা দেখো, আচ্ছা দেখো, প্রশ্বাস নিঃশ্বাস নিয়ন্ত্রণ এটা মানে কঠিন লাগে সাধারণত পড়তেও, যে কোনো রাইটারের বই থেকে পড়লেও কিন্তু কঠিন লাগে আর কি, যেহেতু স্যার বোঝায়, কারণ এইখানে অনেকগুলো কাহিনী একসাথে ঘটে আর বুঝতে একটু প্রবলেম হয়। তাই একটু দেখতে হিজিবিজি লাগলেও কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা, দেখবা যে তুমি খুব তৃপ্তি সহকারে জিনিসটা বুঝতে পারতেছো। তবে ধৈর্য লাগবে শোনার জন্য, নাহলে মেজাজ খারাপ হবে। তো একটু ধৈর্যের সাথে কথাগুলো শুনবে প্লিজ, ধৈর্যের সাথে কথাগুলো শুনবা যেন একবারে বুঝতে পারো। আচ্ছা দেখো, তা আবার বলতেছি যে এটা ক্রিটিক্যাল মনে হচ্ছে, হিজিবিজি মনে হচ্ছে লেখাগুলো, কিন্তু তুমি মনোযোগ দিয়ে ক্লাসটা করলে তুমি একটা কঠিন টপিক বুঝলা। কারণ অ্যাট এ টাইম এখানে অনেকগুলো কাহিনী ঘটে, আর স্টুডেন্টরা সাধারণত বইটা পড়ে একটু চলে গেল, মানে বেকায়দা হলে ওটা বেশি একটা পড়া অত ভাবারও টাইম নেই, অত ভাবেও না, এই জন্য প্রবলেমটা হয়। একটু দয়া করে বোঝার চেষ্টা করবো। প্রশ্বাস নিঃশ্বাস নিয়ন্ত্রণ এটা কে নিয়ন্ত্রণ করে? মেইনলি আমাদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে। আমাদের মস্তিষ্কের মস্তিষ্ক ভাগ আছে, যদি আমরা মস্তিষ্ক পড়ি তখন সেখানে বুঝবো অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, বিভিন্ন প্রকার ভাগ আছে। তার এখানে দুইটা ভাগ আছে, একটার নাম পন্স, এটা মস্তিষ্ক, এটা কিন্তু মস্তিষ্ক। মস্তিষ্কের দুইটা ভাগের এক মানে দুইটার নাম আমরা বলতেছি এক কথায়, একটা পার্সেল, পার্ট এন্ড পার্সেল, একটা অংশ। এখন প্রশ্বাস নিঃশ্বাস নিয়ন্ত্রণটা করে আমাদের মস্তিষ্ক, এটা খেয়াল রাখো। প্রশ্বাস নিঃশ্বাস নিয়ন্ত্রণ হয় মাত্র দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে, একটা শ্বাসকেন্দ্র, একটা প্রতিপদ ক্রিয়া। প্রতিপদ ক্রিয়াটা নিয়ে আমরা এখন কথা বলতেছি না। আর ওই শ্বাসকেন্দ্র যে আছে, ওই শ্বাসকেন্দ্রটা ওর আসলে দুইটা জায়গা থাকে, শ্বাসকেন্দ্রটা আসলে দুই জায়গায় হয়, সেটা হচ্ছে আমাদের পন্স আর মেডুলা অবলম্বনটা। এই মেডুলা এবং পন্স এবং মেডুলা এটা কিন্তু আমাদের মস্তিষ্ক। তাইলে প্রশ্বাস নিঃশ্বাস নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ হয় দুই মাধ্যমে, একটা শ্বাসকেন্দ্রের মাধ্যমে, একটা প্রতিপদ ক্রিয়ার মাধ্যমে। আর শ্বাসকেন্দ্রটা ওটা আসলে কোথায়? এটা আমাদের মস্তিষ্কে। মস্তিষ্কের কোন জায়গায়? পন্সে আর মেডুলা অবলম্বনে। এই শ্বাসকেন্দ্রের মাধ্যমে প্রশ্বাস নিঃশ্বাস নিয়ন্ত্রণ হয়, সোজা কথা। আর এই শ্বাসকেন্দ্রটা কোথায় আছে? আমাদের বুকে, হাতে না পায়ে না মস্তিষ্কে? মস্তিষ্কে। এখন মস্তিষ্কের কোথায়? পন্সে আর মেডুলায়।
এখন পঞ্চের দু পঞ্চ, আমাদের মস্তিষ্কের যে পঞ্চ, সেখানে দুই প্রকার স্নায়ু থাকে, নিউমোট্যাক্সিক স্নায়ু আর এনিউস্টিক স্নায়ু। এই পঞ্চে দুই প্রকার স্নায়ু থাকে, একটা নিউমোট্যাক্সিক স্নায়ু আর একটা এনিউস্টিক স্নায়ু। আর মেডুলায় দুই প্রকার কেন্দ্র থাকে, একটা হলো প্রশ্বাস কেন্দ্র, dorsal respiratory group of neurons বা ইন্সপিরেটরি সেন্টার বা প্রশ্বাস কেন্দ্র। আর মেডুলায় আরেকটা কেন্দ্র থাকে, সেটা হচ্ছে নিঃশ্বাস কেন্দ্র, ventral respiratory group of neurons বা এক্সপিরেটরি সেন্টার বা নিঃশ্বাস কেন্দ্র। অর্থাৎ আমাদের এই শ্বাসকেন্দ্র প্রশ্বাস নিঃশ্বাস নিয়ন্ত্রণ করে। এই শ্বাসকেন্দ্রটা কোথায় থাকে? মস্তিষ্কে থাকে। মস্তিষ্কের কোথায় থাকে? পঞ্চে থাকে আর মেডুলায় থাকে। পঞ্চে দুই প্রকার স্নায়ু থাকে, নিউমোট্যাক্সিক স্নায়ু, অ্যানিউস্টিক স্নায়ু। মেডুলায় দুই প্রকার কেন্দ্র থাকে, প্রশ্বাস কেন্দ্র, নিঃশ্বাস কেন্দ্র। এই হলো কাহিনী। আসলে আমাদের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে আসলে আমাদের এই মস্তিষ্ক, আর মস্তিষ্কের পন্স আর মেডুলা এই দুইটা অংশ সাধারণত আমাদের প্রশ্বাস নিঃশ্বাস নিয়ন্ত্রণ করে। এবং এই মস্তিষ্ক অংশ দুইটাতে, এই মস্তিষ্কগুলোতে এই স্নায়ুগুলো সাধারণত থাকে। এখন আসে এই চিত্রটা। ধরো এইটা আমাদের মস্তিষ্ক, কথার কথা, এটা আমাদের মস্তিষ্ক। মস্তিষ্কের ধরো এইটা পন্স আর এইটা মেডুলা অবলঙ্গটা। এই পন্সে, এই যে পন্সে নিউমোট্যাক্সিক সেন্টার আর এনিউস্টিক সেন্টার থাকে, নিউমোট্যাক্সিক সেন্টার আর এনিউস্টিক সেন্টার থাকে। এই দেখো পন্সে এটাকে বলা হচ্ছে এই যে নিউমোট্যাক্সিক সেন্টার, এইটা হলো নিউমোট্যাক্সিক স্নায়ু, আর এটা এই এইটা এই এনিউস্টিক। তাহলে এই নিউমোট্যাক্সিক আর এনিউস্টিকটা আছে পন্সে, মস্তিষ্কের কোথায়? পন্সে। মস্তিষ্কের কোথায়? পন্সে। আর এই অংশটা হলো আমাদের মস্তিষ্কের মেডুলা, এটা নিচের দিকে আছে কিন্তু, এই যে নিচের দিকে, এইটা হলো আমাদের কি মেডুলা। তাহলে মেডুলায় দুইটা কেন্দ্র থাকে, একটা প্রশ্বাস কেন্দ্র, একটা নিঃশ্বাস কেন্দ্র। তাহলে এই যে প্রশ্বাস, এই যে এই যে মেডুলার যে দুইটা কেন্দ্র থাকে সেটা হচ্ছে এই যে নিঃশ্বাস কেন্দ্র, আর এইটাকে বলা হচ্ছে প্রশ্বাস কেন্দ্র। দেখো এইটা নিঃশ্বাস কেন্দ্র আর এটা কি, এটা হলো প্রশ্বাস কেন্দ্র। এই আর এখন আমরা এগুলোর মেকানিজমগুলো শিখবো, যেগুলো আসলে কি ঘটনা কিভাবে ঘটতেছে। আমরা শিখবো যে কেন নিঃশ্বাসটা বের হচ্ছে, নিঃশ্বাস বের হচ্ছে বা প্রশ্বাসটা ঢুকতেছে, তার মেকানিজম আমরা এই দুইটা জিনিস থেকে খুব সুন্দরভাবে বুঝতে পারবো ইনশাআল্লাহ। তবে মনোযোগের সাথে ক্লাসটা করো, একটু সাম আপ করে আবার। আমাদের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে দুইটা জিনিস, দুইটা জিনিসের মাধ্যমে, একটা শ্বাসকেন্দ্রের মাধ্যমে, প্রতিবর্ত ক্রিয়ার মাধ্যমে। এই শ্বাসকেন্দ্রটা আবার দেহের কোথায় থাকে? পায়ে থাকে না হাতে থাকে? তাড়াতাড়ি মস্তিষ্কে থাকে। মস্তিষ্কের কোথায় থাকে? পঞ্চে থাকে, মেডুলায় থাকে। এই শ্বাসকেন্দ্র থাকে পঞ্চে আর মেডুলায়, মস্তিষ্কের পঞ্চে আর মেডুলায়। পঞ্চে কি থাকে? এনিউস্টিক সেন্টার আর একটা হচ্ছে নিউমোট্যাক্সিক সেন্টার আর একটা এনিউস্টিক সেন্টার। আর মেডুলায় কি থাকে? প্রশ্বাস কেন্দ্র আর নিঃশ্বাস কেন্দ্র। অর্থাৎ মস্তিষ্কে মস্তিষ্কে নিউমোট্যাক্সিক সেন্টার আর এনিউস্টিক সেন্টার থাকে, মস্তিষ্কে প্রশ্বাস কেন্দ্র আর নিঃশ্বাস কেন্দ্রটা থাকে। এই এক দুই তিন চার, এই চারজনে মিলে ঘটনা ঘটাইতে ঘটাইতে নিঃশ্বাস প্রশ্বাসের আবির্ভাব ঘটায়। বুঝছো কি বলো? প্রশ্বাস নিঃশ্বাস নিয়ন্ত্রণ করে কে? শ্বাসকেন্দ্র। মুখস্থ করো, শ্বাসকেন্দ্র। আর প্রতিবন্ধ ক্রিয়া, শ্বাসকেন্দ্রটা দেহের কোথায় থাকে? মস্তিষ্কে। মস্তিষ্কের কোন কোন জায়গায় থাকে? পঞ্চে, মেডুলায়। পঞ্চে কি কি স্নায়ু থাকে?
নিউমোট্যাক্সিক আর কি এলুইস্টিক। আর এই যে মেডুলায় কে থাকে?
শ্বাসকেন্দ্র
প্রশ্বাসকে যায় যে dorsal respiratory respiratory group of neurons থাকে বা ইন্সপিরেটরি সেন্টার থাকে, আর এক্সপিরেটরি সেন্টার থাকে বা নিঃশ্বাস কেন্দ্র থাকে, আর ventral respiratory group of neurons থাকে। তাহলে আমরা বাংলাটা বুঝি, প্রশ্বাস কেন্দ্র আর কি থাকে? নিঃশ্বাস কেন্দ্র। তাহলে পঞ্চে থাকে এই দুইটা, মেডুলা থাকে এই দুইটা। এই পঞ্চের এই দুইটা আর মেডুলার এই দুইটা, এরা চারজনে মিলে কম্বাইনের কম্বাইনিং ভাবে এরা কি করে? প্রশ্বাস নিঃশ্বাসটা নিয়ন্ত্রণ করে। কোনো সময় প্রশ্বাসের উদ্রেক করে, কোনো সময় নিঃশ্বাসটা অটোমেটিক্যালি হয়, ওটার একটা কাহিনী আছে। তো বুঝতে পারতেছো আশা করি। তাহলে এই জিনিসগুলো, এই জায়গাটা এই জায়গাটা তোমাদের মুখস্থ করতে হবে, একেবারে তুখর মুখস্থ, চিন্তা ভাবনা ছাড়াই এই জায়গাটা। তাহলে এই কথাগুলো তুমি ধরতে পারবা আশা করি।